আসসালামু আলাইকুম সবাইকে। যে আমি আন্দালিব রহমান পার্থ সম্পর্কে আরো দুই তিনটা কথা বলতে চাই। আন্দালিব রহমান পার্থর তার নিজের সম্পত্তির বিবরণী বা যেটাকে আমরা হলফনামা বলি, দুই হাজার আট সালের একটা News আর্টিকেলে আমি পড়লাম ওনার হলফনামাটা কি। তো সেই হলফনামায় আমি ওনার আয় এবং ব্যয় সবকিছু যখন হিসাব করে দেখলাম যে ওনার দিন শেষে থাকে মাত্র এক কোটি তিরিশ লাখ টাকা। আপনারা চাইলে এই হলফনামার লিঙ্ক আপনাদেরকে দেওয়া হবে। এটা কোনো আমরা কেউ এটা মানে বানায় বলতেছি না। মাত্র তার টাকা থাকে হাতে সব মিলায় এক কোটি তিরিশ লাখ টাকা। ঠিক আছে, এটা দুই হাজার আঠারো সালের হলফনামা, এখন we are on we are in twenty twenty five, অনেক সময় পার হয়ে গেছে। বাট অনেক সময় পার হইলে মানুষের সম্পদ কি অনেক বেশি বেড়ে যায়? মানে কতটা সময় পার হইলে মানুষের সম্পদ একশো, দুইশো, এক হাজার গুণ বাড়ে? তার কি আছে না আছে এগুলো আমি আপনাদেরকে এখন বলতেছি। আপনারা চাইলে এগুলির প্রুফও দেওয়া হবে, বা আপনারা যদি চান আমি মানে দরকার হলে আপনাকে ওনার কাছে পাঠাই দিব যে আপনি নিজে গিয়ে দেখেন। আচ্ছা, পার্থ তার বড় মেয়ে, বড় মেয়ের নাম মাহাম, মাহামকে লন্ডনে পড়াইছে, লন্ডনে। হ্যাঁ, আমি নিজে আমেরিকায় পড়াশোনা করছি, আমি জানি এসব দেশে পড়াশোনা করতে কত টাকা লাগে। এটা যদি আমি একটা চোখ বন্ধ করে গেস করি তাহলে এক কোটি টাকার মতো তার মেয়ের পড়াশোনার পিছনেই গেছে। এখন ওদের ফ্যামিলি, কারণ ওদের ফ্যামিলি হচ্ছে শেখ ফ্যামিলি, রাইট? ওদের ফ্যামিলিতে এত দুঃসময় চলতেছে এখন, সবার ঘর টর জ্বালায় দিচ্ছে। এই সময় এই মেয়ের বিয়ে দিবে সে, এবং আপনারা এই পার্থর যত রকমের আত্মীয় স্বজনের বিয়ে যেগুলি ইউটিউবে আছে, তন্ময়ের বিয়ে, তারপর অনন্যার বিয়ে, তারপর মনে করেন মেঘনা গ্রুপের সাথে যে পার্থর ছোট ভাইয়ের বিয়ে হয়েছে, ওরা কখনোই এক কোটি টাকার কম টাকা খরচ করে বিয়ে দেয় না। তো ওখানে আরেক এক কোটি গেল, তার বড় মেয়ে মাহামের বিয়েতে আরো এক কোটি গেল। আচ্ছা, পার্থ প্রত্যেক বছর যদি কমই হয়ে থাকে একবার লন্ডনে যায়। হ্যাঁ, এবারও কয়েকদিন আগে গিয়ে আসছে। তো আমি যতটুকু জানি সে বিজনেস ক্লাসে করে যায়, হোটেলে থাকে, তো অ্যারাউন্ড এক একটা ট্রিপে অ্যারাউন্ড দশ বারো লাখ টাকা হয়তো খরচ হয়। আচ্ছা, গেল সেটা। আরো আসল কাহিনী বলতেছি। পার্থর মা রেবা রহমানের ক্যান্সার, এবং এই মহিলাকে বিদেশে পাঠানো হয় তার ক্যান্সার ট্রিটমেন্টের জন্য। ওখানে কত কোটি টাকা খরচ হয়েছে চিন্তা করে দেখেন, নাহলে উনি সুস্থ হয়ে গেছে কিভাবে? এখন উনি তো এখন সবখানে সোশ্যালাইজ করে, সবখানে যাওয়া আসা করে, তাই না? ক্যান্সার পেশেন্ট যদি ক্যান্সার ফ্রি হয়, এটা কোটি কোটি টাকার ট্রিটমেন্টের পরে হয়। আচ্ছা, পার্থ একটা বিশাল বড় মার্সিডিজ গাড়ি ব্যবহার করে, এটা এক কোটি নাকি দুই কোটি সেটা আমি জানি না, মানে এরকম রেঞ্জের মধ্যেই হওয়ার কথা।
Last but not the least, পার্থর main বাসাটা আন্ডার কনস্ট্রাকশন, সে বারিধারার রোড বারোতে একটা বড় বিশাল ডুপ্লেক্স বাসা ভাড়া করে থাকে, যেগুলির ভাড়া যদি কমই হয় পাঁচ লাখ টাকা মাসে, যদি কমই হয়, তাহলে আপনি আমাকে বলেন এগুলি ভাওতাবাজি ছাড়া আর কি, এগুলি ধোকাবাজি ছাড়া আর কি? পার্থ কি একটা দুর্নীতিবাজ না? আপনার কি মনে হয় না পার্থ দুই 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 দিকে লাইন লাগায় রাখছে, বিএনপিতে লাইন লাগায় রাখছে, আওয়ামী লীগে লাইন লাগায় রাখছে, বিএনপির থেকেও টাকা খায়, আওয়ামী লীগ থেকেও টাকা খায়? আপনার কি এটা মনে হয় না? আপনার কি মনে হয় না সে তার শ্বশুরকে মানে পটায় রাখছে, সে শেখ সেলিমকে পটায় রাখছে মামা বলে, তাপসকে পটায় রাখছে যে আমি যাকে নিয়েই পাবলিকের সামনে কথা বলি না কেন, সেটা সালমান এফ রহমান হইতে পারে, সামির গ্রুপ হইতে পারে, কিন্তু তোমাদেরকে নিয়ে আমি কখনো পাবলিকের সামনে কথা বলবো না। এগুলি ওদের সাথে লাইন লাগায় রাখছে বলে ওদের থেকে কোটি কোটি টাকা সে খাইছে। আমি যদি ধরেও নেই, সবাই বলে সবাই বলে যে পার্থর বাবা দুর্নীতি করছে, আমি যদি তার বাবা মারা গেছেন আমি ওনাকে নিয়ে কিছু বলতে চাই না, আমি যদি ধরেও নেই পার্থর বাবা তেমন একটা দুর্নীতি করেন নাই, তারপরেও তো এটা এই এইরকম বিলাসিতার জীবন পার্থ কেমনে লিড করে? যদি সে তার শ্বশুরের থেকে কোটি কোটি টাকা না খেয়ে থাকে, তার মামার থেকে, তার তাপসের থেকে যদি কোটি কোটি টাকা না খেয়ে থাকে, সে এই বিলাসিতার জীবনযাপন কিভাবে করে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে করলাম। আপনারা প্রমাণ চান যে ও এগুলি মানে এগুলি তার বিলাসিতার জীবনযাপন সে করে কিনা, ও কোথায় থাকে, কি গাড়ি চড়ে, এগুলিকে আমরা বের করতে পারি না? আপনি চাইলে আপনাকে দেখাতে পারবো না? তো বুঝে নেন কত ধানে কত চাল, বুঝছেন?
আমি যেহেতু এটা আপলোড করার ডিসিশন নিয়েছি, আমি তোমার কাছ থেকে একটা স্পষ্ট ভয়েস মেসেজ চাই। তোমার পরিচয়, নাম আমি কিছু এক্সপোজ করব না, ছবিও দেখাবো না, যে হ্যাঁ আপনি আমার ভয়েস মেসেজ আপনি পাবলিক করতে পারেন, এই অনুমতিটা তুমি আমাকে ভয়েস মেসেজে দাও।
হ্যাঁ, I get it, I really do. So yes, আমি বলতে চাচ্ছি যে আমার তরফ থেকে কোনো সমস্যা নাই। However, once you upload the audio your Facebook or YouTube, কোনো পাবলিক প্ল্যাটফর্মে আমার কোনো পিকচার, আমার নাম এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক বা আমার ইউটিউব প্রোফাইল লিঙ্ক এগুলি কিচ্ছু শেয়ার করা যাবে না। ইভেনচুয়ালি যদি পার্থ নিজে এটা শুনে অবশ্যই বুঝতে পারবে এটা কে। সো রিস্ক আমার উপরে আছে। What I'm trying to say is যে ইভেন দো আমি দেখছি যে পার্থর কিছু নেতাকর্মী, যারা তার বিজেপি দলের নেতাকর্মী, ওরা আমার এই সব কিছু আমার অডিও শোনার পরেও, given the fact that I hate their party chairman, ওরা আমাকে ফেসবুকে ফ্রেন্ড বানায় রাখছে, আমার সাথে কথা বলে, আমাকে মেসেজ পাঠায়। তো আলহামদুলিল্লাহ, I'm not scared. But there are some really stupid people, there are some really dumb people যারা নাকি কোনো কারণ ছাড়াই হয়তো সে লাইফে পার্থকে দেখে নাই, কিন্তু আমাকে হ্যারাস করতে চাইতে পারে। এই জন্য বলতেছি, yes, you are given the freedom to upload the আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, আমি যে কথাগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব, এই কথাগুলা আমি এইভাবে এক পাবলিকের সাথে কখনোই এর আগে শেয়ার করিনি, কারণ আমি একটা ভালো পরিবারের মেয়ে। আমি যেহেতু মানে তখন হয়তো বিএনপি নয়তো আওয়ামী লীগ কেউ না কেউ ক্ষমতায় ছিল, তো এইসব মানুষের এগেনস্টে কথা বলে নিজেকে মানে নিজেকে বা নিজের পরিবারকে বিপদে ফেলা এটা আমার কাম্য না। আমি আমার ছোট ফ্যামিলি, আমার আমি আমার বাবার সাথে থাকি, আর কেউ নাই। আর এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আমি যেই কথাগুলো আপনাকে বলবো, যেই কথাগুলা হয়তো আমি আপনাকে বলার পরে আমি জানি না আমার কথাগুলা পাবলিক ডোমেইনে চলে যাবে কিনা, কিন্তু অবশ্যই অবশ্যই আমি দায়িত্ব নিয়ে কথাগুলা বলবো। হ্যাঁ, পার্থ, আন্দালিব রহমান পার্থ, সে মানে আমি একদম আপনাকে চোখ বন্ধ করে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে অ্যাটলিস্ট রাজনীতি মণ্ডলে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, হ্যাঁ, অ্যাটলিস্ট রাজনীতি মণ্ডলে পার্থর মতো চরিত্রহীন পুরুষ আর নাই, এবং অসম্ভব অসম্ভব চরিত্রহীন একটা পুরুষ সে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, এই কথাগুলা আমি একজন একজন করে কোট করে বলবো না, আমি সবাইকে নিয়েই বলতেছি। জাগো ফাউন্ডেশনের করভি রাকসান্দ, সিঙ্গার জেমসের ফর্মার ওয়াইফ বেনজির, মাহিবি চৌধুরী এবং আমার নিজেরই দুইজন ফার্স্ট কাজিন, মানে আমার ফার্স্ট কাজিন কাজিন আর কি, এরা সবাই কম বেশি আমাকে পার্থ সম্পর্কে যা বলেছে সেটা অসম্ভব চরিত্রহীন, his a complete pervert. সে যখন আনম্যারিড ছিল প্রচুর প্রচুর ধানমন্ডির প্রস্টিটিউটদের সাথে তার মেলামেশা, বিছানায় যাওয়া, মানে মনে হয় এমন কোনো প্রস্টিটিউট ওখানকার ছিল না যে নাকি ওর সাথে বিছানায় যায় নাই, এগুলি সে করতো। তারপরেও তার বিয়ে হইলো। যে এখন কি ধরনের লোকেরা এইরকম ছেলের সাথে মেয়ে বিয়ে দেয় সেটাও আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন বিষয়টা। হ্যাঁ, বিয়ের পরে একটা মেয়ের নাম আমি এখন নিচ্ছি কারণ মেয়েটার নাম অলরেডি পাবলিক ডোমেইনে চলে আসছে। মেয়েটার নাম এরিনা। এরিনার লাইফ তো সে একদম নষ্টই করে ফেললো, কারণ আলটিমেটলি এরিনার নাম পাবলিক ডোমেইনে চলে আসলো। হ্যাঁ, এরিনার মতো আরো যদি কমই হয়ে থাকে, কমসে কম বিএসএল এর মধ্যেই, মানে ব্রিটিশ স্কুল অফ ল যেটার ক্যাম্পাস গুলশানে ছিল, এখন বারিধারাতে আসছে, যখন গুলশানে ছিল, হ্যাঁ, ওই সময় ওই গত পনেরো দশ বছরে যদি কমই হয়ে থাকে, সে তার বিএসএল এর ছাত্রী মাত্রই হয়তো দশটা কি বারোটা মেয়েকে বিছানায় নিছে। এবং মেয়েগুলাকে সে কেন বিছানায় নেয় জানেন? কারণ সে যদি অ্যাক্ট্রেস, মডেল এদের সাথে এসব ফিজিক্যাল রিলেশন করে, হ্যাঁ, ওরা হয়তো ওর কোনো ছবি তুলে ফেললো বা জাস্ট কিচ্ছু না, জাস্ট ওকে এমনি টাকার জন্য ব্ল্যাকমেইল করলো। সে ইচ্ছে করে ভালো ফ্যামিলির ভার্জিন মেয়েদের ভার্জিনিটি নেয়, ইচ্ছে করে ভালো ফ্যামিলির মেয়েদের সাথে সে ফিজিক্যাল রিলেশন করে, because ওরা খুব ইনোসেন্ট হয়, ওরা ওর চার্মিং পার্সোনালিটি দেখে খুব ইয়ে হয়ে যায়, ইমপ্রেসড হয়ে যায়। সবচাইতে বড় কথা হচ্ছে যে ও যদি একটা ভালো ফ্যামিলির মেয়ের সাথে এরকম ফিজিক্যাল রিলেশন করে, এইটা একটা ভালো ফ্যামিলির মেয়ে সে লজ্জার কারণে আরেকজনের কাছে গিয়ে বলবে না, সে যেহেতু একটা ভালো ফ্যামিলির মেয়ে। আমি দায়িত্ব নিয়ে কথাগুলো বলতেছি, সে আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতে চাইছিল, আমি দায়িত্ব নিয়ে বলতেছি।
বেসিক্যালি যেটা হয়েছে ঘটনা সেটা হচ্ছে যে আমি তখন পড়াশোনা শেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট করে পড়াশোনা শেষ করে একটু ঘরে বেকার বসেছিলাম। ওই সময়টাতে ও পার্থ পার্লামেন্টে পর পর দুইটা কি তিনটা অনেক ইমপ্রেসিভ স্পিচ দিল। তা আমাদের মতো মেয়েরা খুব ইমপ্রেসড হয়ে যায় আমরা। তো এই জন্য ইমপ্রেসড হয়ে গিয়ে ওকে ফেসবুকে অ্যাড করে ওকে মেসেজ টেসেজ পাঠাইতাম আমি। তো মাহিবি চৌধুরীর সাথে আমি সম্পৃক্ত ছিলাম because আমি ব্লু ব্যান্ড কলে কাজ করতাম। তো সেই সূত্র ধরে মাহিবি চৌধুরী একটা ইফতার প্রোগ্রাম করেছিলেন র্যাডিসন হোটেলে, যেখানে খালেদা জিয়া, মির্জা ফখরুল, পার্থ সবাই গেছিল, আমিও ছিলাম। তখন ওর সাথে আমার সামনাসামনি প্রথম দেখা, এবং ও আমার নাম্বার নিয়ে ভোর রাতে দুই কি তিন ঘন্টা একটানা আসে, তখন ভোলা ভোলার মধ্যে বসে আছে। ওই ভোলার থেকে এক ভোর রাতে দুই কি তিন ঘন্টা একটানা আমার সাথে গল্প করে ফোন আমাকে পটানোর জন্য। হ্যাঁ, তারপর সে তার বিএসএল ক্যাম্পাসে আমাকে ডাকে, ডেকে কথা এখানকার ওখানকার কথা বলেই সে comes to the main point, তো do you want to sleep with me, and I said no. যাই হোক, আমি আমেরিকায় পড়তে চলে গেছি, ওখানেও তার সাথে আমার ফেসবুকে হাবিজাবি কথা। তো আমি যেহেতু ওকে পাত্তা দেই নাই বা ওকে হয়তো ইনসাল্টই হয়তো করছিলাম, তখন সে আমাকে আমার বাপ মার নাম ধরে গাড়ি দিয়ে আমাকে ব্লক করে দেয়। <laughs> তারপর একবার যখন আমি নিজের থেকেই আবার অনেকটা সময় পার হওয়ার পর যখন আমি নিজের থেকেই তাকে আবার ফোন করলাম যে কি ব্যাপার, তুমি দেখি খুব একদম হুজুর রাজনীতিবিদ হয়ে গেছো, এসব কথা বলতে বলতে আমি ওকে একটা পর্যায়ে বলি, হয়তো তোমার আব্বা দুই একটা ভালো কাজ করে গেছেন, কিন্তু তুমি কি তুমি কি তুমি তোমার আব্বার নাম ভাঙাই হিরো হওয়ার চেষ্টা করতেছো। এই কথা শুনে সে এত খেপে যায় আমার উপরে, আমাকে যাচ্ছে তাই গালিগালাজ করে, তুমি বনানীতে থাকো না, আমি তোমার বাপকে তোমার মাকে উঠাই নিবো, মেরে ফেলবো, এই করবো সেই করবো, এই ধরনের কথা। আমাকে বলে কি, এটা তোমার সৌভাগ্য যে তুমি আমার সাথে কথা বলতেছো। আমি মনে মনে বলি, সবাই তোমার বাপকে চোর বলে, তোমার শ্বশুরকে চোর বলে, আর আমার মতো ভালো ফ্যামিলির মেয়ের সৌভাগ্য যে আমি তোমার সাথে কথা বলতেছি। আমি তখন তাকে উল্টা মুল্টা জবাব দিয়ে বললাম, কেন রে, তোমার কত টাকা, কত টাকার মালিক তুমি? এগুলি সব আমি এই যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত আমি ওর সম্পর্কে আপনাদেরকে বললাম, এগুলো আমি কোরান শরীফে হাত রেখে বলতে পারবো। আপনি আমার সামনে কোরান শরীফ আনেন, আমি কোরান শরীফে হাত রেখে এই কথাগুলো বলবো। একটা কথা আমি এক্সাজুরেট করে বলি নাই, মিথ্যা কথা আমি বলি নাই। আমার মতো মেয়ে মানে আমি কোনো মানে ফেরেশতা না, বাট আমি আমি যে ধরনের মেয়ে, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি কোরান শরীফ পড়তে পারি। আমার বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে এইটটি ফাইভ বছর বয়সে। আমি কেন মিথ্যা কথা বলবো পার্থ সম্পর্কে? পার্থ সম্পর্কে মিথ্যা কথা বলে আমার দুই পয়সার লাভ আছে? এখন পার্থর কোনো চামচা চাকররা হয়তো এখন আমাকে অ্যালিগেশন লাগাবে যে এই মেয়ে হয়তো আওয়ামী লীগ থেকে টাকা খেয়ে পার্থ সম্পর্কে মিথ্যা কথা বলতেছে। হায় রে আমার কপাল রে, আওয়ামী লীগ থেকে টাকা কেন খেতে যাব আমি? আমি যদি আওয়ামী লীগ থেকে টাকা খেয়ে থাকি, আপনারা আসেন আমার বাসায় এসে দেখেন আমি কোনো কারোর কাছ থেকে টাকা খেয়ে লুকায় রাখছি নাকি টাকা, নাকি আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন। আমি এমনি কোটিপতি মেয়ে, আমার কোটি কোটি টাকা, আমি কেন আওয়ামী লীগ থেকে পয়সা খেয়ে পার্থ সম্পর্কে মিথ্যা কথা বলবো? আমি যদি আল্লাহকে ভয় পেয়ে থাকি, আমি তো কারো সম্পর্কে মিথ্যা কথা বলবো না। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই হচ্ছে গিয়ে কাহিনী। পার্থ একটা চরিত্রহীন লোক, সে এখনো মেয়েদের সাথে এগুলিই করে।
বুঝছেন? সে পলিটিক্স তো করেই এই জন্য যে আমি মানুষকে ইমপ্রেস করব, সেই মানুষগুলোর মধ্যে কিছু সুন্দর সুন্দর মেয়েকে আমি ইমপ্রেস করব, ওদের সাথে আমি এগুলি করবো। পার্থর বউ যে ওকে কেন ডিভোর্স দেয় না, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এই মেয়ে, এই পার্থর এই ওয়াইফ আনমনা, একবার কোনো এক সময় মানে যখন দেখলো যে সাংঘাতিক সাংঘাতিক চরিত্রহীন হাজব্যান্ড তার, সে ঘর ছেড়ে তার বাপের বাড়ি গিয়ে বসেছিল। এখন পলিটিক্যাল ফ্যামিলি না তিন বাচ্চার কারণে সেটা আমি জানি না, পরে আবার ওই মেয়েকে ওই ঘরে ফেরা ফেরায় আনা হয়েছে, আবার পার্থর সাথে সংসার করতে বাধ্য করা হয়েছে। এই মেয়ের কি কপাল, এরকম একটা চরিত্রহীন হাজবেন্ড যদি আমার হতো আমি কবে ডিভোর্স দিয়ে দিতাম। কেমনে সহ্য করে এগুলো আমি তো জানি না। তো এই হচ্ছে গিয়ে অবস্থা, বুঝছেন? সবচাইতে বড় কথা হচ্ছে যে শেখ হেলাল কত রকমের দুর্নীতি করছে না কি করছে না করছে, আর তার এই ড্রাগ এডিক্ট ছেলে শেখ তন্ময়ের শিপের সাথে ধাক্কা খেয়ে তো চল্লিশ জন মারাই গেল। এইগুলো নিয়ে পার্থ একটা কথা বলে, চরিত্রহীন মেয়েদের সাথে ফিজিক্যাল রিলেশন করা চরিত্রহীন লোক, সে তার শ্বশুরকে নিয়ে একটা কথা বলে। এই কথাগুলো আমার গায়ের মধ্যে তেলে বেগুনি জ্বলে উঠছে। আমি এই জন্য আমি ডিসাইড করছি যে আমি এই পার্থকে দেখে রাখবো। Thank you.